এদিকে কিন্তু বৌদি বাসি বিয়ের সাজে সেজে উঠেছে, খুব ভালো লাগছে, সিম্পলের মধ্যে সাজিয়ে দিয়েছে। আর ওইদিকে বাসি বিয়ে ব্রাহ্মণ চলে এসছে। আজকে টাইম ছিল হচ্ছে বারোটার দিকে বাসি বিয়েটা হবে। আমাদের কি হয় বলো তো, আগের দিনে বিয়েটা হয়ে যায় আর পরের দিন বাসি বিয়ে যেটা সিঁদুর দান হয় সেটা পরের দিন হয়। আর আমি সকালবেলা চান টান করে এই যে এই লাল টুকটুকে একটা শাড়ি পরে নিয়েছি। আর এখন এই যে কুঞ্জর সামনে চলে এসেছি। আর এদিকে এই যে সোনু ফটো তুলছে, আর এদিকে ব্রাহ্মণ মশাই চলে এসেছেন। এসে এই যে সব কিছু জোগাড় যন্ত্রীগুলো হচ্ছে। আর জানো তো সকালে আজকে না রুম লক করে রেখে দিয়েছিল দাদাকে, বৌদি বেরিয়ে এসেছিলো, দাদাকে লক করে রেখে দিয়েছিল, বলেছিল এক হাজার টাকা লাগবে তবে খুলবে। তো আমি হাজার টাকা দিয়ে দিয়েছিলাম। আমি দাদাকে বললাম দাদা আজকেই তো আর আর তো কোনো কিছু হবে না, একদিনেই তো মজা। দাদা বলেছিল তুই পাঁচশো টাকা দে। আমি বললাম না না বাদ দে চল ঠিক আছে। তো আমি হাজার টাকা দিলাম। তারপরে এই যে দাদা চান টান করলো, যেগুলো নিয়ম থাকে সেগুলো হয়ে এই যে দুজন এখন যাচ্ছে বাসি বিয়ের জন্যে প্রস্তুত হয়েছে। সত্যি কথা বলতে এই যে গেট ধরা, তারপরে এই যে দাদাকে আটকে রেখেছিল সকালবেলা যে দরজা টাকা না দিলে দরজা খুলবে না, এই ব্যাপারগুলো সত্যি কথা জানো তো আমি খুব এনজয় করছিলাম। যার জন্যেই আমার ভিডিও তো দেখেছো, আমি জানিও না এই ভিডিওগুলো রবি কখন করেছে। আর আমি তো আমার হাতে ফোনেই ছিল না, যদি ভিডিও রবি না করতো তাহলে হয়তো কিছুই দেখাতে পারতাম না, কারণ একটা দাদার বিয়ে মানে বুঝতেই পারছো সব কিছু আমার উপরেই দায়িত্ব ছিল। তো কখন আমি ভিডিও করব, কখন কি করব, তো খুবই আমি এনজয় করছিলাম। আর আমি দাদাকেও বলেছিলাম একটা কথা যে দাদা এই যে টাকা ধরা, আটকে রাখা, জুতা নিয়ে যাওয়া, এগুলো কিন্তু বিয়ের একটা নিয়মের মধ্যেই পড়ে, আর এটা হচ্ছে বিয়ের একটা পার্ট, এই বলে দাদাকে আমি বুঝিয়ে রেখেছিলাম। আর এসব না হলে বিয়ের যে আনন্দটা সেটাই যেন একটু ফিকা ফিকা লাগে, আমার এটা ধারণা বা আমার মনে হয়। তো চলো দেখতে থাকো। আর এদিকে এই যে বাসি বিয়ের সব কিছু শুরু হয়ে গেল, তো চলো হ্যাঁ দেখো।
অম অঘোর চতুর্পতি স্নুতি শিবা পশিব্য সুমনা সুবর্ষ বীর মুরদেব কাম সোনা সংস ভবন্তু পদসং চতুষ্পদে স্বাহা। অম ঋতসিতদম অগ্নির গন্ধর্ব সনয়দম মম নামতৈব স্বাহা। অং সংগীত বিশ্ব সামা সূর্য গন্ধর্ব আর ইতসা মরিচয় হৎসরস আয়ুষ্য শুনো নামতৈব স্বাহা। ওং ভূস্বহা ওং ভুবস্বহা ওম সস্বহা ভূর্ভুবস্বস্বহা। অং বরুণ অপাম অধিপতি সমপত ইদং বরুণ অপাম অধিপতয়ে স্বাহা। ওম সমুদ্র শ্রুত সমাধিপতি সমপত অস্মন দেবতাংশ ইদং সমুদ্রায় শ্রুতং সমাধিপতয়ে স্বাহা। ওং প্রজাপতে স্বাহা। ওং বাং ব্রহ্মায় স্বাহা। ওং সাং শিবায় স্বাহা। ওং নারায়ণে স্বাহা। নবগ্রহায় স্বাহা। ইন্দ্রাণী মন্ত্রবলিভ্য মৎস্য অবতারিভ্য ওম দাং গঙ্গায় স্বাহা। ওম জাং যমুনায় স্বাহা। ওম সাং সরস্বতী স্বাহা। ওম কামাক্ষায় স্বাহা। ওম সর্বৈব দেবী স্বাহা। ওম সর্বেভ্য দেবীভ্য স্বাহা। অং অন্য সাম্রাজ্যানাম অধিপতি সর্বত দেবতাং স্বাহা ইদং অন্যায় সাম্রাজ্যানাম অধিপতি স্বাহা। ওং সোমা ঔষধিনাম অধিপতি সর্বত দেবতাং স্বাহা ইদং ওং সোমায় ঔষধিনাম অধিপতি স্বাহা। ওং ভূস্বাহা ওং ভুবস্বাহা ওং স্বাহা। ওং বিষ্ণু পর্বতম অধিপতি সর্বত দেবতাং স্বাহা ইদং মধিপতয়ে স্বাহা। ওং মরণা গণামধিপ সম্পদ স্বাহা ইদং শিষ্যপুর স্বাহা ভূর ভুবস্ব স্বাহা। ওম সাং শিবায়। হুম কিসে করো, পিঁড়িটা পাশাপাশি নিচে লাগিয়ে দাও, এটা থাকুক, ওইটা নিয়ে এটার পিছনে লাগো। হুম আসো, উঠালো আগে পিঁড়িতে,
টিকার ইয়ে টিটিএল গান টিকার বারে মারিস না,
সামনে ওনাটা চাপিয়ে দাও, ওনাটা চাপিয়ে দাও, পিছনে এই সামনে কাপড়টা পায়ে পায়ে চিপে নিয়ে নাও। হ্যাঁ
মোড চেঞ্জ কর।
আচ্ছা, কই বাটবো? আচ্ছা, ইসে করো, হাত পাতো, শঙ্কর হাতে নিচে হাত দাও, তুমি দিয়ে দিয়ে হাত নিচে হাত দাও, ওইদিকে বাম হাতে নিচে হাত দাও, ওটা সামনে এসো, একটু সামনে যাবো, একটু যাবো, বাস। কই ভাই কই, আসো ভিতরে আসো, দিক দিয়ে আসো, ওই পাটার সামনে আসো, একজনে কুলাটা ধরো। হ্যাঁ এদিকে আসো, ভিতরে
কোন দিকে?
এর সামনে এসে দাঁড়াও, দেখবো কুলাটা পায়ে লাগবো। হয় পিছনে কি আছে, কুলাটা একটু ধরো, এখানে চারটা ভাগ আছে, চারবারে দিব। হ্যাঁ এই নাও, শোনো হাতটা একটু মেলো না, মেলো, এই ঠিক আছে, দাঁড়াও। শঙ্কর মন্ত্র বলবা। হ্যাঁ, নম নম অর্যমন্ন নু দেব কন্যাগ্নি ময়াক্ষত মনু হর্যমা দেব প্রেতু মুঞ্চাতু মপতে স্বাহা ইদং অর্যমনে।
Priyanka দত্ত। ঠিক আছে, শাদি। হুম
একটু জোগাড় দিও সুস্মিতা, যজ্ঞের মধ্যে খয়টা আস্তে আস্তে
হুম জুম কমা Priyanka
দাও, আস্তে আস্তে করে করো। হস্তং পত্তা জনদষ্টি যথাস ভোগু হর্যমা দেব সবিতা পুরন্দি মহং তাদুরং গার্হ গৌরহং পৃথিবীত্তং তাবেহি।
ঠিক আছে বস। ভাই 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 এখান থেকে সর, ভাই এখান থেকে সর, ভাই এখান থেকে সর, তুই এদিকে যাও।
এখান থেকে আটু দিয়ে দাও।
হুম, শঙ্কর মন্ত্র বলো। নম ইমানা লাজানা বাপা মগ্ন নম ইদং নাজরু পব্রুতে লাজানা পবস্তিকা আয়ুষ্মা নস্তমে পতি রেধত্তাং জ্ঞাতায়ু মম স্বাহা ইদম অগ্নয়ে।
ক্লিপটা কমপ্লিট করে সারিয়ে দিস রে বা।
একটু জোগাড় দাও আবার, ছোট ছোট কয়টা তো যজ্ঞে। গদ তামস্য গাথাং গাস্বামী জাস্তিনা মহং নম তুভ্যমগ্নে পর্যবহুত সূর্য বহুত নাশহ পুন পতিভ্যু জয়া দগ্রে প্রজয়া সহ। ছেড়ে দাও। হুম, সুস্মিতা সামনে দাঁড়াও, আগের মতো হাত কুশ করো। তৃতীয় ভাগের থেকে খই দিও হাতে। হুম, হাত কুশ করো।
চারটা বাজে ঘুমাইছি।
হুম, তৃতীয় ভাগের থেকে খই দাও। হুম, আচ্ছা দাঁড়াও, আবার আগের মতো হাত পাতো। হুম, দাও, চার নম্বর ভাগের দিকে হাত ভর্তি করে খই দাও।
বাবুল আছে।
হুম
ফুলের মধ্যে আগুন জ্বলে যাচ্ছে আস্তে আস্তে।
হুম, শঙ্কর বলো নম ইমানা। এবার কুলাটা ওর হাতে দিয়ে দাও, কুলাটা দাও, প্রথম নাম্বারটা ঘুরানি দাও, শিলটাকে ঘুরাও। হ্যাঁ, এটা মানে ওই যে মিনিস্টাররা যে শপথ নেয়, এই এই শপথ সোজা করো। হ্যাঁ, নম দেউর্যে বিষ্ণুস্তা নয় তো। হ্যাঁ, দুই নাম্বারটা
এ ভাই,
ওইখানে তো রাজ্যপালের শপথ পড়া, এখানে আমি পড়াইতে আছি। ঘুরাও ঘুরাও, সোজা করো। সুস্মিতা দরকার নেই মাঝে পাঠার থেকে কোনো কথা নাই, তুমি একটু আগাইও।
এই সেটা সেদিকে পাঠা। বারবার উঠতে একটা ফ্রেমে আয় থাকে।
নয় তো তৃতীয়টা। হুম, নম চত্বারি মায়ে ভবায় বিষ্ণুস্তা নয় তু, চার নম্বরটা। সুষমা দরকার নেই মাঝে পাঠার থেকে, অসুবিধা নাই। নম হ্যাঁ কিনন্তু ভেষ যম নম আপহিষ্টা ময়ূভুব স্থানে ঊর্জ দধাতন নম তচ্চক্ষুর দেবহিতং পুরস্তাৎ শুক্র মুচ্চরেত পশ্চিম শরদ শতং জীবেম শরদ শতং শ্রীনিয়ামু শরদ শতং। তুমি এখন ওইদিকে ঘুরে দাঁড়াও। তচ্চক্ষুর দেবহিতং পুরস্তাৎ শুক্র মুচ্চরেত পশ্চিম শরদ শতং জীবেম।
এই অ্যাঙ্গেলে।
হুম, দিয়ে বলো দুটো হাত।
ওই কি দাবি করো রে দিব তো কি চাও তুমি কও কি অখনে চা কি কও রে মুরে।
শঙ্কর একবার জড়াইলে একটু স্পর্শ করে রাখো আমার। তোমরা জোগাড় দিও। ভব ওং বৃত্তিতং শীতলা ভব ওং। শুনো, কপালের থেকে সিঁথির উপর মধ্যে একটা নে, যত দূর নিতে পারো, ঠিক আছে? তিনবারে দাও জোগাড় দিও, জোগাড়। এই বাস, আবার লো, আবার লো। হ্যাঁ।
ধরি।
তোমরা একটা জিনিস খেয়াল করেছো? জানি না তোমরা খেয়াল করেছো কিনা, তো ওই জন্য আমি বলে দিচ্ছি। আমি কিন্তু দেখলে আগের ক্লিপে আমি কিন্তু বৌদির সাথে সাথে যাচ্ছিলাম, মানে যেটা সাত পাক হচ্ছে, তো একজন মহিলা পাশ থেকে আমায় বললো যে আমাকে সরে যেতে। এবার কি বলো তো, যেখানে মেয়ের বাড়ি থেকে আমাকে বলে দিয়েছে কেউ হবে হয়তো, তারপরে এই যে বৌদিটা দেখছো নাচ করছে, এই বৌদিটা আমাকে বলছিল যে তুমি কেন সরে গেলে। তো আমি তখন দেখিয়ে দিলাম পাশ থেকে যে ওই যে উনি আমাকে বললো সরে যেতে, আমি তাই সরে গেলাম। তারপর কিন্তু আমার খুব ভালো লেগেছে এই বৌদিটাকে। তারপর আমাকে কিন্তু বৌদি আবার বললো যে তুমি আসো, তো আমি বললাম না, যেখানে আমাকে বলে দিয়েছে তো সেখানে আমি আর যাব না, কারণ আমারও একটু লজ্জাও লেগেছে, আর আমার কি বলো তো, আমার একটু লজ্জা বেশি, তো আমি ওই জন্যে আর সামনে যাইনি, আমি থাক সব কিছু সুন্দরভাবে হয়ে যাক। তারপর আমি আরেকটা কিছু ভাবলাম যে যেহেতু এই যে সিঁদুরদান পরে তো আমাদের বিদায় হয়ে যাবে, বিকেলের বিকেল হোক বা সন্ধ্যের আগে আগে, তো ভাবলাম হয়তো একসাথে থাকতে চাইছে, যেহেতু যতই হোক বাড়িতে একটা মেয়ে মানে বুঝতে পারছো তো, আমি যদি বৌদির জায়গায় থাকতাম তাহলে আমিও তো চাইতাম না যে আমার বাপের বাড়ির মানুষ কেউ থাকুক। তো আমরা হয়তো ভাবছি তাই না যে আমাদের দাদার বউ মানে বিশাল একটা ব্যাপার, কিন্তু যতই হোক ওই জায়গায় যদি আমিও থাকি আমারও মনে হবে যে না, আমার বিয়ে হচ্ছে, আমার বাপের বাড়ির মানুষ কেউ কাছে থাকুক, একটা মনের শান্তি, তাই না বলো? তো আমার কাছেও তাই মনে হয়েছিল। তারপর আমার এটাও মনে হয়েছিল যে ওদের বাড়ির কেউ হয়তো একটু পরে তো বিদায় হয়ে যাবে, হয়তো সাথে থাকতে চাইছে, তো তার জন্যেই আর আমাকে হয়তো বলেছে সত্যি। তো এইসব আর কোনো ব্যাপার না, এত কিছু বিয়েতে ধরলেও হয় না, তাই না বলো? তো ওই জন্যই আর এখন এই যে সব বান্ধবীগুলো বৌদির সবাই দেখো কি সুন্দর, ভাল লাগে না? আমাদের কিন্তু সিঁদুরদান পর্ব হয়ে গেল, যেটা আসল বিয়ে। এইবার যেটা হয় ওই যে আংটি খেলা, তো তার জন্যই আমাদের ওই শুভ আছে না, আমাদের যে মাসি আছে পূর্ণিমা মাসির ছেলে, ওই শুভর বন্ধু, তো ওইদিকে ওই যেটা হবে নিয়মটা, তো তার জন্য ওই মাটি খুঁড়ছে শাবল দিয়ে। বেশ ভাল লাগে না বলো বিয়ের নিয়মগুলো? তারপরেও ভাল লাগে যে সবাই থাকে, বিশেষ করে এই যে সোশ্যাল ম্যারেজ, যে সবাই সবার মতো থাকবে। আরেকটা বেশি ভালো লাগে এখনকার, যেহেতু সবার হাতে ফোন থাকে, সবাই ভিডিও করে, সবাই ফটো তুলে, এক এক রকম এক একটা মুহূর্ত তুলে ধরা যায়, সত্যি খুব ভালো লাগে, তাই না বলো? তার মধ্যে কি বলো তো, বিয়ে, জন্ম, মৃত্যু, এই তিনটে কিন্তু আমরা যতটুকু জানি একবারই হয়।
আর বানান তুমি লুকাই আমাকে লুকাই
না যাবে, ঘড়ি ভিজে যাবো।
ঘড়ি উপরে উঠে না,
নর্মাল জায়গাতেই রাখবি। ওয়াটার প্রুফ খুলে খুলো তো ঘড়িটা এরকমের মুখ দেখো না পাইছে
খুললাম ঘড়ি। সময় সময় ওভার হয়ে গেছে, টাইম ওভার।
হ্যাঁ
না না, তো এখানে নিচে হাত দাও। এখন তুমি লুকাইবা, হ্যাঁ, মানে বেশি ঢাবাইও না ওগুলো।
হ্যাঁ।
তুমি লুকাও।
সকাল থেকে এই বাসি বিয়ে হয়েছে, তারপর থেকে বৌদি খুব কান্নাকাটি করছিল। তো আমিও সকাল থেকে কিচ্ছু খাইনি, আর দাদা বৌদিরা তো খেতেই পারবে না, কারণ যেহেতু বাসি বিয়ে না হলে কিছু খেতে পারে না। তারপর বিয়ে টিয়ে হলো, এবার জোর করে দেখো বৌদিকে খাইয়ে দিচ্ছে। আর আমরাও এই রান্নাঘরে আমি সোনাই পুপাই একসাথে রান্নাঘরে বসে গেছি। আর বাইরে প্যান্ডেলে সব খাওয়া দাওয়ার আয়োজন হয়েছে, আমি সেদিকে যাইনি। মানে কি বলতো, সকালবেলা সোনাই পুপাই খেয়েছিল মুড়ি, তেল দিয়ে মুড়ি খেয়েছিল, ওতেই ওরা একদম চুপচাপ। ওদেরও তো খাওয়া দাওয়ার কোনো মানে ওরকম কিছু নেই। আর ভাবতে পারছো এই যে এত সুন্দর ডেকোরেশন করেছে, আমি এগুলো জানো তো প্রায় আড়াইটা তিনটার দিকে আমি এই দিকটা আসলাম মাত্র, আমি আসতেই পারছিলাম না, কারণ খুব সবাই কান্নাকাটি করছিল, খুব খারাপ লাগছিল। যতই হোক একটা মেয়ের বিদায় কিন্তু খুব কষ্টের একটা মুহূর্ত, তাই না বলো?
যতই ছেলের বাড়ি হই না কেন, আলটিমেটলি একটা মেয়ে তো।
এই সময়ে অনেক মুহূর্তই কি বলবো আর কিছুই ক্লিপস নেওয়া হয়নি, কারণ হচ্ছে মুহূর্তটা এতই কষ্টের ছিল, তো সেই মুহূর্তে কেউ ভিডিও করে ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো তেমন মুহূর্ত বা তেমন সিচুয়েশান তেমন মনোভাবও ছিল না, কারণ হচ্ছে খুব কান্নাকাটি হচ্ছিল তো। আর রবি সেই বৌদিকে কোলে নিয়ে অনেক কষ্টে ওই গাড়িতে তুললো, তার সাথে আরেকজন দাদা হয়তো ছিল, মানে বৌদিদের বাড়িরই কেউ ছিল, ওই সবাই মিলে গাড়িতে কোনো মতে তুলে মানে কি বলবো আর গাড়ি করে এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। আর বৌদির সাথে যাচ্ছে বৌদির একজন দিদা, আর মানে বৌদির একজন দিদা বলতে বৌদির নিজের দিদা, আর তার সাথে বৌদি দাদা, আর গাড়িতে বসেছি আমি আর পুপাইকে নিয়ে, আর রবি কাকু সব ভাইটাই নানু দাদা সবাই যাচ্ছে ওই আরেকটা যে গাড়ি আছে ওই গাড়িতে। আর এদিকে এই যে অনেকটা নর্মাল হলো, আধা রাস্তাতে দেখলাম বৌদি একটু ঘুমালো, তো সেই জায়গাতে আমার একটু মনটা ভালো লাগলো। আর তোমরা আমাকে বলছো যে কি হয়েছে তাড়াতাড়ি বলো, অ্যাকচুয়ালি আমি তো বলবোই, কিন্তু এই যে যেগুলো যেগুলো হয়েছে প্রথম থেকে লাস্ট পর্যন্ত সেগুলো যদি তোমরা কন্টিনিউ আর তার সাথে যদি সিরিয়াল ওয়াইজ না দেখো বা আমি যদি তোমাদের সামনে কোনো কিছু না দেখাতে পারি, তাহলে পরেই কিন্তু তোমরাই প্রশ্ন করবে, তখন আবার আলাদা করে তোমাদেরকে প্রমাণসহ দেখাতে হবে, বুঝতে পারলে তো? ওই কারণেই আমি স্টেপ বাই স্টেপ সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি, যেটা হয়েছে যেটা তোমরা দেখতে পাচ্ছ ওটাই। তো চলো হ্যাঁ, আর আমার মোবাইলে যা যা ক্যাপচার হয়েছে আমি সবটাই তোমাদের সাথে তুলে ধরবো, তো একটু ধৈর্য রাখো আর একটু আমার উপর ভরসা রাখো। তো চলো হ্যাঁ, আজকের জন্য আসছি, নমস্কার।